কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ চৌধুরী 30 থেকে 40 হাজার ভোটে বিজয়ী হবে। আগামী লোকসভা নির্বাচনে করিমগঞ্জ লোকসভা আসনে আমাদের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ চৌধুরী আমার হিসাব মতে কমপক্ষে 5.5 লাখ থেকে 5,70-60 হাজার ভোট পাবে, 5 লাখ 50 থেকে 60। এদিকে বিজেপি প্রার্থী 5 লাখ 20 থেকে 5 লাখ 30 হাজার ভোট পাবে। আমি হাইলাকান্দির যেটা সমীক্ষা আমার, হাইলাকান্দি জেলার তিন সমষ্টি মিলে বিজেপি প্রার্থী 1 লাখ 45 থেকে 50, কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ 2 লাখ 20 থেকে 2 লাখ 25। করিমগঞ্জের পাথারকান্দি, রাতাবাড়ি দুইটা সমষ্টি থেকে বিজেপি প্রার্থী কৃপাত পালা ন্যূনতম 1 লাখ 40 থেকে 1.5 লক্ষ লিড করবেন। এদিকে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে কংগ্রেস প্রার্থী 90 থেকে 95 হাজার লিড করবেন এবং উত্তর করিমগঞ্জ নতুন উত্তর সমষ্টিতে কংগ্রেস প্রার্থী কমপক্ষে 15 থেকে 20 হাজার লিড দেবেন। সর্বমোট সমীক্ষা দেখা গেছে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ চৌধুরী 30 থেকে 40 হাজার ভোটে বিজয়ী হবে।